আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে গ্রীষ্মকালীন বোনাস একশো ইউরোর একটি বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করব। আর এই বোনাস আপনারা কিভাবে দোমান্দা করবেন, কোথায় গেলে দোমান্দা করতে পারবেন, দোমান্দার শেষ তারিখ কত তারিখ, দোমান্দা শুরু কত তারিখ, এ টু জেড নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেউ আর কি যদি স্কিপ করে করে দেখেন হয়তো অনেকে বুঝতে পারবেন না, এই জন্য দেখার চেষ্টা করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তাহলে চলেন বিস্তারিত আলোচনা করি। এই একশো ইউরো এই যে গ্রীষ্মকালীন যে বোনাসটা, এই বোনাসটা দেওয়া হবে আপনার মনে করেন এই যে আট হাজার পর্যন্ত যাদের ইজি আছে তাদের একশো ইউরো পর্যন্ত আসবে। আর আট হাজার এক ইউরো থেকে মনে করেন পঁচিশ হাজার পর্যন্ত যাদের ইজি আছে তার একটু কম আসবে। আবার পঁচিশ হাজার থেকে তার উপরে যাদের আছে তাদের আর একটু কম আসবে। এখন যাই আপনারা কিভাবে দোমান্দা করবেন, দোমান্দা করতে গেলে আপনার স্পিড আইডি দিয়ে নিজে নিজেও করতে পারবেন, কিংবা ইমসের মাধ্যমে করতে পারবেন, কিংবা কাপের মাধ্যমে আপনারা এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আপনার ওই লিঙ্কটা দিয়ে দেবো, যে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি ওই জায়গায় যাইয়ে দোমান্দা করতে পারবেন, তাতে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। এই জন্য সাথে থাকবেন ভিডিওগুলো পাওয়ার জন্য। যদি সাথে থাকেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন যে কিভাবে দোমান্দা করবেন, সবকিছু লিঙ্ক পরবর্তী দেবো। কেন এখনো এই বোনাসটা দোমান্দা শুরু হবে আপনার জুন মাসে, জুনের হয়তো মনে করেন পাঁচ তারিখ থেকে শুরু হবে, পঁচিশ তারিখের ভিতরে আপনার এই দোমান্দা শেষ হবে। অল্প দিন আপনার দোমান্দার সময় দেওয়া হয়, এই জন্য আপনার এই মুহূর্তে লিঙ্কটা দিতে পারছি না। আপনার পরবর্তীতে যখন আবারও ভিডিও দেবো সেই ভিডিওতে আপনারা বিস্তারিত আরো ভালোভাবে জানতে পারবেন, বুঝতে পারবেন। কেননা এটা নতুন আপডেট দেওয়া হয়েছে, আপডেটটা আপনাদের মাঝে শুধু জানানোর জন্য আসলাম যাতে আপনারা আমার সাথে থাকেন, ভিডিওগুলো দেখতে থাকেন। অনেকে হয়তো জানতে পারেন না, এই জন্য বোনাসের জন্য দোমান্দাও করতে পারে না। যদি এরকম দেখতে থাকেন তাহলে কিন্তু আপনারা দোমান্দা করতে পারবেন। আজ শুধু আপনাদের জানানোর চেষ্টা করলাম এই যে গ্রীষ্মকালীন বোনাস একশো ইউরো নতুনভাবে এইটা আপনাদের মাঝে এই দু হাজার পঁচিশ সালে আবারও দেওয়া হবে। এটা প্রতি বছরই থাকে, আপনার চব্বিশে ছিল, তেইশে ছিল, এবার পঁচিশেও আপনাদের মধ্যে এই বোনাসটা থাকবে। বন্ধুরা, এই ছিল গ্রীষ্মকালীন একশো ইউরো বোনাস নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি থেকে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।